নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের নিবেদন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের একটি ভৌতিক গল্প, ময়রা সিংহের ভূতের গল্প। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। গল্পটা শুনেছিলুম ময়রা সিংহের মুখ থেকে। ময়রা সিংহ আমাদের গ্রামের লোক। তার আসল নাম নির্মল সিংহ। ময়রার কাজ করত বলে লোকে তাকে ময়রা সিংহ বলতো। গ্রামের মধ্যে ছোটোখাটো একটা মিষ্টির দোকানও ছিল তার। ময়রা সিংহ মরে যাওয়ার পর সে দোকান উঠে গেছে, তবে তার মুখে শোনা গল্পটা আজও মনে আছে আমার। আমাদের গ্রাম থেকে বেরোবার মুখে কুলির অর্থাৎ রাস্তার ধারে একটা বেলগাছ নাকি এক ভূত থাকতো। ভূতটা কারোর কোনো অনিষ্ট করতো না, কাউকে ভয়ও দেখাতো না। শুধু সন্ধ্যার পর গাছের ডালে বসে পা দোলাতো, আর সেই গাছতলা দিয়ে কেউ গেলেই তার মাথায় একটা লাথি মেরে দিত। দিনের পর দিন এরকম ভুতুড়ে ব্যাপার নিয়মিত ঘটত বলে ভয়ে সন্ধ্যার পর কেউ আর সে পথে পা বাড়াতো না। কেননা বেলগাছটা ছিল কুলির ধারেই এবং বেলগাছের যে ডালে ভূতটা থাকতো সেই ডালটা ছিল কুলির উপর ঝুঁকে, তাই কুলি ছেড়ে অন্য পথেই লোকজন যাতায়াত করত। ভূতটাকে তাড়াবার জন্য গ্রামের লোকেরা অনেক চেষ্টা করেছিল, কিন্তু কিছুতেই কিছু হয়ে ওঠেনি। ওঝা গুণিন ডেকে নানা রকম ক্রিয়াকলাপ করেও তাড়ানো যায়নি ভূতটাকে। অনিষ্ট হওয়ার ভয়ে গাছটাকেও কেটে ফেলতেও সাহস হয়নি কারোর। এইরকম যখন অবস্থা, তখন একদিন অঘুরীদের একটি লোক ঠিক করলো যেমন করেই হোক ভূতটাকে ফাঁদে ফেলে সে জব্দ করবে। লোকটার নাম মৃত্যুঞ্জয়, ডাকনাম মৃতুন। সে ছিল যেমন বলবান তেমনি সাহসী। কথায় বলে সাতটা এঁড়ে গরুর যার শক্তি, একজন আঘোরীর গায়ে সেই রকম শক্তি। তাই মৃতুনের কথাটা হেসে উড়িয়ে দিল না কেউ। দু একজন জিজ্ঞাসা করল, কি করে কি করবেন শুনি? মৃতুন বলল, শুনেছি গরুর দড়িতে নাকি ভূত বাঁধা পড়ে, সে গরুর দড়ি দিয়েই ভূতটাকে আমি বাঁধব। এই বলে ভূতটাকে কায়দা ফেলবার জন্য মৃতুন আরও দু একজনের সঙ্গে নিয়ে তোড়জোড় শুরু করে দিল। তারপর একদিন রাত্রিবেলা শুরু হলো তাদের ভূত ধরার অভিযান। ময়রা সিংহের দোকানটা হলো ঘাঁটি। দোকানে খাওয়া দাওয়ার জন্য লুচি মন্ডা ইত্যাদি তৈরি হতে লাগলো। মৃতুন বলল, এইবার শুরু হোক আমাদের কাজ, কিন্তু এ কাজের জন্য চাই একটা শক্ত দড়ি আর দুটো তেজি বলদ।
একজন বলল, দড়ি তো জোগাড় হয়েছে, কিন্তু বলদ কোথায় পাবো? কারোর কাছ থেকে চেয়ে নিয়ে এসো। কিন্তু ভূতের সঙ্গে বোঝাপড়ার জন্য বলদ দিতে কি কেউ রাজি হবে? মৃতুন কিছুক্ষণ চুপ করে কি যেন ভাবল, তারপর বলল, কেউ না দেয় কোথাও থেকে চুরি করেও তো আনতে হবে। তাই হলো, চুরি করেই আনা হলো। পূব পাড়া থেকে লুকিয়ে একজনের বলবান দুটো বলদ নিয়ে আসা হলো। তারপর শুরু হলো আসল কাজ। একটা দড়ির মাঝখানে ফাঁস দিয়ে তৈরি করে দড়ির দুদিকের খুঁট দিয়ে বলদ দুটোকে বেঁধে ফাঁসটা মাথার উপর ধরে মৃতুন একা চলল কুলির ধারে সেই গাছের দিকে। ভূতটা তখন নিজের মনে গাছের ডালে বসে পা দোলাচ্ছিল। এমন সময় মৃতুন এসে পড়ল সেই গাছতলায়। যেই না এসে পড়া, অমনি মাথার পোকা নড়ে উঠল ভূতটার। সে করল কি, তার স্বভাব মতো মৃতুনের মাথার উপর মেরে দিল এক লাথি। মৃতুন তো এইরকমই চেয়েছিল। ভূতটা তার মাথায় লাথি মারার সঙ্গে সঙ্গেই ফাঁসটা টেনে দিল সে। তারপর আর কোনো দিকে না তাকিয়ে চোঁচা দৌড় দিয়ে উঠল সে ময়রার দোকানে। সেখানে মৃতুনের জন্য যারা অপেক্ষা করছিল, মৃতুন তাদের নিজের কৃতিত্বের কথা বলল। বলে সকলের সঙ্গে হাতে হাত মিলিয়ে খেতে লাগলো লুচি, মন্ডা ইত্যাদি। ওদিকে ভূতটাও তখন গরুর দড়িতে বাঁধা পড়ে বেশ রীতিমতো জব্দ হয়েছে। গরুতে ভূত চেনে, ওরা নাকি অশরীরী হলেও ভূতকে দেখতে পায়। তাই তাদের দড়িতে একটা আস্ত ভূতকে বাঁধা পড়তে দেখে বলদ দুটো তো ভয়ানক হাঁকডাক করেই ছুটোছুটি করতে লাগলো। একই দড়ির দুদিকের খুঁটে বলদ দুটো বাঁধা, মাঝের ফাঁদে আটকে পড়ল ভূতটা। বলদ দুটো ভয় পেয়ে যত ছোটে তাদের টানাটানিতে ভূতের বাঁধনটা তত বেশি শক্ত হয়। এইভাবে প্রায় সারা রাত ধরেই হাঁক ডাক ও ছুটোছুটি চলতে থাকে। সারা গ্রাম তোলপাড় হয়। মৃতুনও তার লোকজনের ময়রা সিংহের দোকানে বসে সব শোনে। বলদ দুটো কখনো এ পাড়া কখনো ও পাড়ায় ছোটাছুটি করে বেড়ায়। তাদের ডাক কখনো খুব কাছে শোনা যায়, কখনো বা শোনা যায় দূর থেকে। ক্রমে একসময় আর শোনাই যায় না তাদের ডাক। রাত্রি তখন শেষ হয়ে আসছে। মৃতুন তার লোকদের বলল, এবার তো একবার দেখতে হয়, কেননা ভূতটা কি অবস্থায় আছে দেখে যাদের বলো তাদের ফেরত দিয়ে আসতে হবে তো, না হলে কাল সকালে জানাজানি হয়ে গেলে পাড়ায় পাড়ায় দাঙ্গা বেঁধে যাবে। একজন বলল, এই অন্ধকারে কোথায় খুঁজব? একটা আলো নিয়ে চলো না দেখি সবাই মিলে। মৃতুনের কথা মতো একটা লণ্ঠন নিয়ে সবাই চলল বলদ খুঁজতে। এদিকে সেদিক করে নানান দিকে খোঁজাখুঁজি করার সময় তাদের গ্রামের প্রান্তে গিয়ে হাজির হলো তারা। গ্রামের প্রান্তে চাঁদ পুকুরের নামে একটা পুকুর আছে।
ওরা দেখলো সে পুকুরের পাড়ে একটা একইভাবে বাঁধা অবস্থায় দুটো বলদ শুয়ে শুয়ে হাঁপাচ্ছে, আর তাদের দড়ির ঠিক মাঝখানে ফেসে রয়েছে একটা আধপোড়া কাঠ। এই কাঠটার মধ্যেই যে ভূতটা ভর করেছিল তাতে আর সন্দেহ রইল না কারুর। তাই সকলে মিলে তক্ষুনি ভালো করে পুড়িয়ে ফেলল কাঠটাকে। তারপর কাঠ পোড়ার সমস্ত ছাই চাঁদের পুকুরের জলে বিসর্জন দিয়ে বলদ দুটোকে যথাস্থানে পৌঁছে দিয়ে এলো। ভূতের উৎপাতও বন্ধ হয়ে গেল সেই দিন থেকে। গাঁয়ের লোকেরা আবার নিশ্চিন্ত হয়ে সেই পথ দিয়ে চলাফেরা করতে লাগলো। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।